নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঝুরঝুরে জর্দা শিমুই রেসিপি। এই রেসিপিটা কিভাবে বানালে আপনাদের সিমুইটা একদম ঝুরঝুরে হবে এবং কতটা পরিমাণ সিমুইয়ের সাথে কতটা পরিমাণ চিনি বা ঘি আপনাদের প্রয়োজন সেটাও কিন্তু আমি সঠিক পরিমাপ সহ দেখাবো। আর আপনাদের সামনেই ঈদ, এই ঈদ উপলক্ষে আমি এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি যাতে পারফেক্টলি আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন এবং সবাই খুব ভালো এবং সুন্দরভাবে এই ঈদটাকে উপভোগ করতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এর মধ্যে নিয়েছি কিছুটা কাজু, এরকম হাফ হাফ করে ভেঙে নিয়েছি, কিছুটা নিয়ে নিয়েছি কিশমিশ, নিয়েছি কিছুটা আমন্ড, আর নিয়েছি কিছুটা পেস্তা আর কয়েকটা কাজু বাদাম এরকম কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি পাঁচ থেকে ছটা এলাচ আর একটু দারচিনি আর লবঙ্গ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে নেব। নিয়েছি চারটে তেজপাতা। আর এখানে কিন্তু কাজু আর কিশমিশ ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, এগুলো শুকনো অবস্থাতেই নিতে হবে। আমি এখানে একশো গ্রাম করে মোট দুশো গ্রাম সিমুই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা রোস্টেড সিমুই, এটা দিয়েই কিন্তু খুব ভালো হয় ঝুরঝুরে জর্দা সিমুইটা। দেখুন আমি একটা প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি এবং প্যাকেট থেকে বার করে নিয়ে সিমুইটা কিন্তু এরকম একটু ছোট ছোট টুকরো টুকরো করে ভেঙে নিতে হবে। এরকমভাবে না ভেঙে নিলে কিন্তু ভালো করে ভাজা যাবে না সিমুইটা। সমস্ত সিমুইগুলো দেখুন আমি একটু করে বার করছি আর এরকমভাবে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। আর জর্দা সিমুই বানাতে গেলে কিন্তু এই সিমুইটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সুন্দর হয়। এটা আগে থেকে রোস্টেড থাকে বলে। দেখুন আমি ঠিক সমস্ত সিমুইগুলো কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আরেকটা প্যাকেটও কিন্তু আমি একই রকমভাবে ভেঙে নিয়েছি। দেখুন আমি একটু তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এইবার আমি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু তেল। আমি এখানে রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। সবার প্রথমে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাজু, এগুলো আমার ডেকোরেশনের কাজে লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছু আমন্ড। আমন্ডগুলো আমি এরকম লম্বায় দু আধখানা করে কেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি পাঁচ ছটা পেস্তা বাদাম। পেস্তা বাদামটাও কিন্তু এরকম সরু সরু টুকরো করে কেটে রেখেছি। সমস্ত বাদামগুলো আমি একসঙ্গে একটু হালকা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। বাদামগুলো আমার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, নইলে বাদামগুলো পুড়ে যাবে, তাতে কিন্তু টেস্ট বাজে হয়ে যেতে পারে। এবার আমি কড়াইতে আরও সামান্য একটু তেল দিলাম, দিয়ে আমি যে দু আধখানা করে কাজু বাদামগুলো ভেঙে রেখেছিলাম সেই কাজুগুলোও একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে তুলে নিতে হবে। দেখুন একদম হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে তুলে নিলাম।
এইবার সবশেষে দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। কিশমিশটাও কিন্তু আমি হালকা করে ভেজে নেব। দেখুন কিশমিশটা নাড়াতে নাড়াতে একটা সময় দেখবেন কিশমিশটা ফুলতে শুরু করেছে। যখনই এরকম ফুলতে শুরু করবে তখনই কিন্তু কড়াই থেকে কিশমিশগুলো নামিয়ে নিতে হবে। দেখুন ফুলে ঠিক এরকম বড় বড় হয়ে গেছে কিশমিশগুলো। আবার ঠান্ডা হলে চুষকে যাবে, এর জন্য কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এবার কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল আর দু চামচ পরিমাণ গাওয়া ঘি। ভালো করে তেল আর ঘিটা গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এলাচটা কিন্তু এখানে মুখটা একটু ফাটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় কিন্তু সিমুইগুলো ঢেলে দিতে হবে। এবং সিমুইগুলো যখন আপনারা ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখানে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিতে হবে। দেখুন এরকম ভাজতে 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 যখন একদম সিমুইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, সেই পর্যন্ত কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। আবার লক্ষ্য রাখবেন ভাজতে ভাজতে যেন সিমুইটা পুড়ে না যায়। পুড়ে কালো হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। পোড়ার আগের মুহূর্তে যে কালারটা আসে ঠিক সেরকম গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিতে হবে। আমি এর মধ্যে অ্যাড করলাম তিন থেকে চারশো গ্রাম পরিমাণ চিনি। চিনিটা যারা একটু কম খেতে চান তারা একটু কম দেবেন, তারা তিনশো গ্রাম দেবেন। আর যারা একটু বেশি খেতে চান তারা কিন্তু এখানে চারশো গ্রাম চিনি দেবেন। চিনিটা দিয়েও কিন্তু দু মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এরকমভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। চিনিটা কম দিলে কিন্তু একটু বেশি পরিমাণে ঝুরঝুরে হয়, আর চিনিটা বেশি দিলে সেক্ষেত্রে কিন্তু একটু ঝরঝরেটা কমই হয়। এইবার আমি এখানে অ্যাড করলাম চারশো এমএল মতো দুধ। দুধটা এখানে একবারে দেবেন না, প্রথমে অর্ধেকটা দুধ দেবেন, তারপরে পরে প্রয়োজন হলে আবার দুধ অ্যাড করবেন। এখানে কিন্তু আমি ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ। দুধটা দেওয়ার পরে আমি এখানে ঢেকে দিলাম তিন মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন তিন মিনিট পর এরকম হয়েছে। আমি এইবার গ্যাসের ফ্লেমটা খুলে নাড়িয়ে চাড়িয়ে আরেকটু করে নেব রান্না। দেখুন তিন থেকে চার মিনিট ফোটার পরে সিমুইটা কিন্তু এরকম হয়েছে। এইবার আমি আবারও ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এখানে সিমুইটা একটু ভিতরে এ ছিল, শক্ত ছিল, সেই কারণে কিন্তু আমি আবারও একটু জোর কম দিয়ে বসিয়ে রেখেছিলাম। দেখুন দু মিনিট পর কিন্তু সিমুইয়ের এক্সট্রা যে জলটা পুরো টেনে নিয়েছে। আরেকটা কথা যেটা বলি, এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে গরম জল দিয়েও এই সিমুইটা বানাতে পারেন। সবশেষে আমি উপর থেকে আরও তিন থেকে চার চামচ গাওয়া ঘি এখানে অ্যাড করলাম। এতে করে সিমুইগুলো কিন্তু সিমুইয়ের গায়ে একদম জোড়া লেগে যাবে না, একদম ঝুরঝুরে হবে।
এরকমভাবে ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এরকম কড়াইতে পাতিয়ে দিচ্ছি। পাতিয়ে দেওয়ার পরে সিমুইটাকে আমি আবারও কিন্তু ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই অফ করে দেব। ফিরে আসলাম দু মিনিট পর। এই পর্যায়ে কিন্তু আমি একটু আপনাদের নাড়িয়ে দেখাচ্ছি। দেখুন সিমুইটা একেবারেই ড্রাই হয়ে গেছে। আর আপনারা মনে করছেন যে সিমুইটা তো একদমই ঝুরঝুরে হয়নি, একদম দলা দলা হয়ে আছে, এটা কিন্তু প্রথম অবস্থাতে এরকমই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এইবার এইটা আমি যখন ফ্যানের তলায় নিয়ে যাব, যখন ফ্যানের সামনে হাওয়ায় দেব আর এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ঝুরঝুরে করে নেব, তখন কিন্তু সিমুইটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। এটা যত ফ্যানের হাওয়া লাগবে এবং ঠান্ডা হবে তত ঝুরঝুরে হয়ে যাবে। এইবার আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আপনারা যদি এই জর্দা সিমুইটা আরও বেশি ঝুরঝুরে খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই একটু কমিয়ে দেবেন। আমি এখানে দুশো গ্রাম সিমুইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম তিনশো গ্রাম পরিমাণ চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো বেশি ঝুরঝুরে হবে এই সিমুইটা। আর আমি এখানে গাওয়া ঘি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল বা ডালডা ঘি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। কিন্তু খুব ভালো টেস্ট বা রেজাল্টের জন্য আপনারা অবশ্যই গাওয়া ঘি দিয়ে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে, টেস্ট খুব সুন্দর হবে আর খুব ভালো সুগন্ধ আসবে। সবশেষে আমি উপর থেকে একটু রোস্টেড বাদাম দিয়ে এখানে ডেকোরেশন করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। সামনেই আপনাদের ঈদ, তাই আমি বারবার করে রিকোয়েস্ট করছি এইভাবে একবার অন্তত আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখুন কেমন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।